মঙ্গলবারে যাদের জন্ম তারা মানুষ হিসেবে কেমন হন? আপনার জন্মবার যদি মঙ্গলবার হয়ে থাকে, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যে কোনো শিশুর জন্ম মানেই তার পরিবার এবং পরিবারের সকলেরই আনন্দের জোয়ার বা একটি খুশির খবর। সেই শিশুকে সকলেই স্বাগত জানায় এবং সেই শিশুর মধ্যে প্রত্যেকেই একটি হাসির মুখ দেখে। কিন্তু বলা হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে একজন শিশু সপ্তাহের কোন বারে জন্মেছে তা কিছুটা আন্দাজ করা যায় তার ভবিষ্যৎ। অর্থাৎ জন্মবার দেখেই সেই শিশুর আগামী দিনগুলো কেমন যাবে বা তার স্বভাব চরিত্র কেমন হতে পারে সেই সম্পর্কে বলা হয়ে থাকে। তাই যাদের মঙ্গলবার দিনে জন্ম, আজকের ভিডিওটি দেখুন, আপনি অনেক অজানা তথ্য জানতে পারবেন। আপনার আগামী দিনগুলো কেমন হতে চলেছে বা মানুষ হিসেবে আপনি কেমন প্রকৃতির, সমস্ত ঘটনাই জানতে পারবেন। তাই যত্ন সহকারে ভিডিওটি দেখুন। বলা হচ্ছে, কথায় আছে মঙ্গলে উষা সবচেয়ে শুভ। এমন সময় যে কোনো কার্যই তা জীবনে শুভ ফল এনে দেয় এবং সেই মানুষের জীবনে ভাগ্যকে পাল্টে দিতে পারে। মঙ্গলবার দিনে জন্মানো ব্যক্তিরা খুবই সহজ সরল প্রকৃতির হয়ে থাকেন এবং মানুষ হিসেবে এনারা খুবই উদার প্রকৃতির। ব্যক্তি হিসেবেও খুবই আকর্ষণীয় হন, মানুষ এদের পছন্দ করে থাকেন। তবে এরা একটু উগ্র স্বভাবের হয়ে থাকেন, একটুতেই রেগে যাওয়ার প্রবণতা রয়েছে। তাই এদের মনকে শান্ত করা আগে দরকার। মানুষের সাথে বেশি কথা বলা একদমই পছন্দ করেন না, তাই মানুষের সাথে বেশি খোলামেলা কথা এনারা কম বলেন। এমনকি অন্যের মুখ থেকেও বা অন্যকে বাজে কথা বলা একদমই বলতে দেয় না, কম কথা বলে এবং এরা কাজের দিকে বেশি আগ্রহ দেখায়, কথা কম কাজ বেশি। তাই এরা সর্বদাই কাজকে ভালোবেসে থাকে। কর্মজীবনে এদের প্রচুর পরিশ্রম করতে হয়, তবে যে পরিমাণে পরিশ্রম করে থাকেন ঠিক ততটাই সফলতা পেয়ে যান। পরিশ্রম কখনোই জলে যায় না। কর্মজীবনে অন্যের সাহায্য পেয়ে থাকেন। একে অপরের সহযোগিতার ফলে কর্মজীবনে সাফল্য মেলে। যে কাজে হাত দেয় সেই কাজটি যতক্ষণ না পর্যন্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত এনারা থেমে থাকেন না। তাই কর্মজীবনে এদের বিরাট সাফল্য মেলে, কর্মজীবনে সাফল্য এনে দেয়। নিজের বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে থাকেন কর্মক্ষেত্রে। তাই বলা হচ্ছে কর্মজীবনে এদের কখনোই কোনো সমস্যা হয় না। সকল প্রকার সমস্যার সমাধান করে ফেলে খুব তাড়াতাড়ি। তাই মানুষ এদের খুবই পছন্দ করেন এবং বিপদের দিনে মানুষ এদের খোঁজেন। নিজের সঙ্গীর বিষয়ে এরা খুবই চিন্তা করে থাকেন, তবে সহজে তা কখনোই প্রকাশ করে থাকেন না সঙ্গীর কাছে। কাউকে পছন্দ হলেও তা প্রকাশ করে না, সেটা মনেই রেখে দেয়। একটু লাজুক প্রকৃতির হয়ে থাকেন। এরা কখনোই ভালোভাবে গুছিয়ে কথা বলতে পারে না তার সঙ্গীর কাছে, তাই তারা মনের দিক থেকে একটু ক্ষুণ্ণ হয়ে থাকেন। তবে এরা প্রেম জীবনে খুবই সাফল্য পেয়ে থাকেন। তাই এদের জীবনটা অনেকটাই সহজ সরল প্রকৃতির। এদের মধ্যে প্রচণ্ড রাগ আর জেদি প্রকৃতির, তবে ধৈর্য একটু কম। এদের পতনের মূল কারণ এই দুটি বিষয়। এজন্য বিবাহিত জীবনে এদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। দাম্পত্য জীবনে বিরাট সমস্যা দেখা দিলেও সেটাকে দীর্ঘস্থায়ী করতে দেয় না। এরা একদমই বিলাসবহুল জীবনযাপন করতে পছন্দ করেন না। সাধারণভাবে মানুষের সাথে যেমন মেশেন ঠিক সাধারণভাবেই থাকতে চান। মানুষ এদের বুঝতে পারেন না যে এদের মনে অহংকার আছে কি না। বন্ধুরা, আপনার স্বভাব চরিত্র বা এর মধ্যে আপনার কোনটি মিলে যাচ্ছে অবশ্যই তা নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। এই দিনে যাদের জন্ম তারা লাল ও মেরুন পোশাক পরুন, দেখবেন আপনি আপনার জীবনে সফলতা পাবেন, জীবনে খুব তাড়াতাড়ি সফল হতে চলেছেন। এরা ভ্রমণ ভালোবাসে, তাই ঘন ঘন যে কোনো জায়গায় বেড়াতে যেতে পছন্দ করেন। বলা হচ্ছে জ্যোতিষ মত অনুসারে আপনার জন্মবার যদি মঙ্গল হয়ে থাকে তাহলে আপনাদের শুভ চিহ্ন ত্রিশূল। এই ত্রিশূল চিহ্নটি আপনাদের বসার ঘরে বা সদরজার সামনে রাখতে পারেন।
মঙ্গলবার জন্মানো জাতকদের বজরংবলীর পুজো করা উচিত বলে মনে করা হয়ে থাকে। মঙ্গলের জাতক বা জাতিকার অন্যের বিপদে সাহায্য করতে এগিয়ে আসার প্রবণতা রয়েছে, তাই মানুষের বিপদের দিনে এরা মানুষের পাশে দাঁড়িয়ে থাকে। আপনি যদি বজরংবলীর পুজো করে থাকেন, অবশ্যই নিচের কমেন্ট বক্সে জয় বজরংবলী এই কমেন্টটি করতে ভুলবেন না। অবশ্যই আপনি বজরংবলীর পুজো করুন। বজরংবলীর মন্দিরে গিয়ে আপনি মেটে সিঁদুর বা লাড্ডু নিবেদন করতে পারেন। দেখবেন বজরংবলীর কৃপায় আপনার জীবনের সকল বাধা বিপত্তি কেটে যাবে। জীবনে খুব সহজেই আপনি উন্নতি লাভ করতে পারবেন। মঙ্গলবার জন্ম হওয়ার জন্য এরা স্মার্ট প্রকৃতির হয়ে থাকেন, সাহসী হন, যে কোনো দিক থেকে নেতৃত্ব দেওয়ার স্বভাব রয়েছে। তাই যে কোনো কাজে বা যে কোনো জায়গায় নেতৃত্ব দিতে এরা পছন্দ করেন এবং মানুষও সেটাকে বেছে নেয় বা এদের উপর কোনো কথাবার্তা বলে না। এদের জীবন খুব সহজ এবং সাদাসিধে। প্রত্যেকটা পরীক্ষায় এনারা সফল হয়ে থাকেন, তাই এদের জীবনে সফলতা খুব সহজেই দেখা দেয়। তাহলে বুঝতেই পারছেন মঙ্গলবার দিনে জন্মানো ব্যক্তিরা কেমন হয়ে থাকেন। আশা করি আপনারা প্রত্যেকেই বিষয়টি বুঝতে পেরেছেন। এই সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনার জন্মবার কোনটি তার নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন, আমি পরবর্তী ভিডিওতে বিস্তারিত আলোচনা করে আপনাদের জানিয়ে দেব। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।